এমআরআই করছে। এমআরআই করার পরে এখন তো রিপোর্ট দেখা উনি বলতেছে যে আপনার অপারেশন করতে হবে।
আচ্ছা,
আমি তো অপারেশনের কথা শুনে আমি অবাক হয়ে গেছি। আমি কই যে স্যার আর কোনো কিছু নাই, মানে অন্যভাবে কোনো কিছু করা যায় না? কয় আপনার শুয়ে পর্যায়ে ছাড়াই গেছে আর কি, এটা বলছে।
ইনজেকশনের।
হ্যাঁ, ইঞ্জেকশনে ছাড়াই গেছে গা, ওটা তো কাজ হবে না। তারপরে বললাম তাইলে আর কোনো চিকিৎসা নাই আমার জন্য? কয় না, আপনার অপারেশন ছাড়া কোনো কিছুই হবে না।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর ফারজানা আক্তার আখি আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমাদের সাথে আছেন আজকে আনোয়ারা বেগম আন্টি, আমাদের সম্মানিত একজন পেশেন্ট। আন্টির কাছ থেকে আজকে জেনে নিব আমরা আন্টি আমাদের কাছে কি সমস্যা নিয়ে এসেছিল এবং আমাদের কাছে ট্রিটমেন্ট নেওয়ার পরে আন্টির বর্তমানে কি অবস্থা তা আন্টির কাছ থেকে জেনে নিব। আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
আচ্ছা আন্টি, আপনি আমাদের সাথে একটু শেয়ার করবেন আপনি আমাদের এখানে কি সমস্যা নিয়ে এসেছিলেন এবং বর্তমানে আপনি কেমন আছেন?
জি, এখন আমি আল্লাহ দিল অনেক ভালো আছি। আমি যখন প্রথমে আপনাদের এখানে আসছি, মানে আমার এরকম ব্যথা ছিল, প্রচন্ড ব্যথা, মানে ব্যথা কি মানে তীব্র ব্যথা, তীব্র ব্যথা। এই ব্যথার জন্য আমি রাত্রে পর্যন্ত কাঁদছি। রাত্রে মানে দিনও আমি পাড়া দিয়ে হাঁটতে পারি নাই, টন টন টনটনায়া ব্যথা করছে, হাঁটতে পারি নাই মোটেও, মানে এরকম অবস্থা। পড়ায় পড়ায় রাত্রে বৈশা কান্না করতাম, গরম পানি দিয়ে সেক দিতাম, তাও কোনো রকম ভালো হয় নাই কোনো ইয়া। পরে আপনাদের এখানে ঠিকানা আমি এক মানে আমার মেয়ে মোবাইলের মাধ্যমে পাইছি, দেখার পরে পরে আমি আপনাদের এখানে আসছি। আপনাদের এখানে আসার পরে এখন আমি আপনার ট্রিটমেন্ট নিয়ে আমি মানে অনেকই ভালো, মানে অনেক ভালো কি প্রচন্ড ভালো, আমি একদম ভালো হয়ে গেছি এখন।
আচ্ছা আন্টি, আপনার
মানে আমার ব্যথাটা যেরকম ছিল, মানে আমার ওই ব্যথাটার কথা মনে উঠলে এখনো আমার গা মানে একদম শিরশির করে। কিন্তু আমি এখন যে এই ব্যথাটা ভালো হয়েছে, আমি অনেক শান্তি পাইতেছি, হাঁটতে পারতেছি, চলতে পারতেছি, সব দিকে আমার মানে সুবিধা, আমার ভালো লাগতেছে আপনার চিকিৎসা নিয়ে আমি।
আচ্ছা ঠিক আছে আন্টি, আপনার প্রথমে ব্যথাটা কোথায় ছিল?
প্রথমে ছিল পায়ে,
মানে আপনি আমাদের এখানে এসেছিলেন কোমর ব্যথা নিয়ে, কোমর থেকে পায়ের দিকে ব্যথাটা নামতো, তাই তো?
পায়ে, জি হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, কোমরেও ছিল এবং হচ্ছে পায়ের দিকে বেশি ছিল।
কোমরে, হ্যাঁ পায়ে ছিল বেশি, কোমরে ছিল কম, কোমরে কম ছিল, পায়ের দিকেই বেশি ছিল।
পায়ের দিকে বেশি ছিল। আচ্ছা,
আমার ওই যে পায়ে এক জায়গাটা চাকার মতন, হ্যাঁ চাকার মতো হয়েছিল, ওইটা আমি বলছি যে জি ওইটা আমি কইছি যে আমার সব চাক এখানেই, আমার সব ব্যথা, আমার এখানেই, আমার মানে সবকিছু আমার এই জায়গাটাই, এই জায়গাটার ব্যথা ভালো হলে আমি ভালো হয়ে যাবো।
চাকার মতো হয়েছিল। আপনি তো প্রথমে এসে কি বলেছিলেন ওই চাকা, মানে ওইটা? হ্যাঁ, আচ্ছা
তো ইনশাল্লাহ আমি আপনাদের চিকিৎসা পাই আমি খুবই ভালো হয়েছি। আমি মানে কি বলবো আর কি, যারা ধরেন আসতে চায় এখানে আইসা, আপনাদের এখানে আসলে আমি ভালো হইছি, কিন্তু আরো লোকজন আসুক, দেখুক, আইয়া আপনাদের এখানে চিকিৎসা করুক, করলে বুঝতে পারবো। কিন্তু আমি আরো 2-3 জায়গায় করছি, আমার কোনো উপকার হয় না, আমি ভালো হইনি।
আচ্ছা।
কিন্তু আপনাদের এখানে আইসা আমি ইনশাল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো হয়েছি। আমি প্রথম আমারে ওষুধ দিছিল, ওষুধ খাইছি 1 সপ্তাহ, ওষুধে আমার কোনো কাজ হয়নি, একদমই ধরে নেই, একটুও ব্যথা কমে নেই। পরে আবার গেছি ডাক্তারের কাছে, যা বললাম যে স্যার আমার তো কোনো রকমই ব্যথা কমলো না, কোনো কিছুই হইলো না, এক ফোঁটা তো কমবো, এক ফোঁটাও তো ব্যথা কমে নেই, তাইলে আমার তাহলে কি করতে হইব এখন বলেন। কয় তাইলে আপনার এমআরআই করতে হবে, এমআরআই করেন, তাইলে এমআরআই করলে বুঝতে পারবো যে কি হয়েছে, তাইলে মানে জিনিসটা ধরা খাইব। পরে আমার এমআরআই করছে, এমআরআই করার পরে এখন তো রিপোর্ট দেখা উনি বলতেছে যে আপনার অপারেশন করতে হবে।
আচ্ছা।
আমি তো অপারেশনের কথা শুনে আমি অবাক হয়ে গেছি। আমি কই যে স্যার আর কোনো কিছু নাই, মানে অন্যভাবে কোনো কিছু করা যায় না? কয় আপনি শুয়ে পর্যায়ে ছাড়াই গেছে আর কি, এটা বলছে।
ইনজেকশনের?
হ্যাঁ, ইঞ্জেকশনে ছাড়াই গেছে গা, ওটা তো কাজ হবে না। তারপরে বললাম তাইলে আর কোনো চিকিৎসা নাই আমার জন্য? কয় না, আপনার অপারেশন ছাড়া কোনো কিছুই হবে না। পরে আমি বসুন্ধরা হাসপাতালে গেছি, বসুন্ধরাতে গেছি, ওইখানেও ওই ডক্টরও একই কথা বলে যে আপনার অপারেশন করতে হবে। তা স্যার আমি জিজ্ঞেস করছি যে স্যার আমার ওই যে সুই নাকি দিলে নাকি কমে, উনি মানে ওইটা রিস্ক নিতে চায় না, কয় যে আপনার 18,000 টাকা যাইব সুইয়ের দাম, তা আপনি 18,000 টাকা দিয়ে সুইটা দিবেন, যেহেতু আমি এটার মানে রিস্ক নিতে চাই না, কমতেও পারে নাও কমতে পারে, এখন এটা হচ্ছে আপনার ডিসিশন যে আপনি নিবেন কি নিবেন না। পরে আমার মেয়ে বললো যে না মা দরকার নাই, দরকার নেই। পরে কি করবো, আইসা করছি, উনিও কয় অপারেশনের কথা, বাসায় আইসা করছি, আইসা চিন্তা ভাবনা করে মোবাইলে আপনাদের ঠিকানা পাইছি, আপনাদের ঠিকানা পাইছি, আপনাদের ঠিকানা পাইয়া এই যে আসলাম।
আচ্ছা।
আল্লাহর কাছে লাখ লাখ শুকুর, লাখ লাখ শুকুর যে আমি আপনাদের এখানে আইসা আপনার চিকিৎসাতে আমি যে ভালো হয়েছি, এটাই আল্লাহর কাছে অনেক বড় হইয়া। এখন আমি বলি যারা আসতে চায়, যাদের এরকম ব্যথা আছে, আপনারা আসেন এখানে আইসা আপনারা দেখেন, দেখেন চিকিৎসা করেন, ইনশাল্লাহ এখানে আসলে ভালো হবে, ভালো হইবেন। আমি হয়েছি যেহেতু আমার যেই ব্যথা ছিল আমি বলার বাইরে এরকম ব্যথা, তা আমি যেহেতু ভালো হয়েছি, তো ইনশাল্লাহ আপনারাও আসেন, আইসা দেখবেন এখানে চিকিৎসা করলে ঠিকই আপনারা ভালো হইবেন।
ধন্যবাদ আন্টিকে।
হ্যাঁ।
আন্টিকে আসলে আমাদের এখানে 21টা সেশন আন্টিকে আমি প্রথমে দিয়েছিলাম, 21টা সেশন। এবং হচ্ছে আমাদের এখানে যারা হচ্ছে অপারেশন ছাড়া নন সার্জিক্যাল ওয়েতে ট্রিটমেন্টের জন্য দেয়া হয়ে থাকে, তাদেরকে আমরা 21টা সেশন দেওয়ার পরে তারপর হচ্ছে আমরা তাদেরকে লং একটা টাইম পর্যন্ত ফলো আপের মধ্যে রাখি। তো আন্টিকে আমরা সেই ফলো আপে রেখেছি, আন্টির এখন ফলো আপ চলছে। হ্যাঁ, আন্টি আমাদের এখানে এসে সপ্তাহে একদিন করে ফলো আপ নিয়ে যাচ্ছে। তো আন্টির হচ্ছে পিএলআইডি জনিত সমস্যা ছিল এবং পিএলআইডির সাথে আন্টির হচ্ছে পায়ের দিকে পেইনটা নামতো। তো এর আগে হচ্ছে আমি একটু পিএলআইডি সম্পর্কে ধারণাটা দিয়ে নিই যারা আমার ভিডিও দেখছেন। পিএলআইডিটা হচ্ছে আমাদের কোমরের হাড়, আমাদের কোমরের যে হাড়, দুইটা হাড়ের মাঝখানে ডিস্ক থাকে। হ্যাঁ, ডিস্কের বাহিরের অংশটা হচ্ছে রাবারের মতো এবং ভেতরের অংশটা জেলের ন্যায়। তো যখন কোনো কারণে আমাদের কোমরে কোনো কারণে যখন এই জেলের ন্যায় অংশটা বের হয়ে যায় এবং বের হয়ে পেছনে যে নার্ভ আছে সেই নার্ভে চাপ দেয়, তখন সেই কন্ডিশনটাকে আমরা পিএলআইডি বলছি। এবং এর জন্য এই নার্ভে যে চাপ দিচ্ছে, এই জন্য এই নার্ভটা যেসব জায়গায় সাপ্লাই দিচ্ছে সেই সব জায়গায় পেইন হচ্ছে, যার কারণে আন্টির এই নার্ভটা পায়ের দিকে চলে গিয়েছে, পায়ের দিকে আন্টির পেইন ছড়াতো, রেডিয়েট করতো। তো আন্টির যে রেডিয়েটিং পেইন ছিল, এই জন্য আন্টিকে আমি আকুপাংচার করেছি। আকুপাংচারের মাধ্যমে হচ্ছে নার্ভ স্টিমুলেশনের মাধ্যমে ওই জায়গায় ব্লাড সার্কুলেশন বেড়েছে, তারপর মাসেল স্পাজম কমেছে এবং হচ্ছে নিউট্রিশনের সাপ্লাই বেড়েছে। এবং আন্টিকে PMF pulse electromagnetic field therapy করেছি। আন্টির হচ্ছে ডিস্ক যতটুকু বের হয়েছে ওটা স্টপ হয়ে গিয়েছে এবং হচ্ছে আন্টির ফার্দার ওই জায়গার যে টিস্যুগুলো সেগুলো হিলিং করেছে এবং হচ্ছে স্ট্রেংথ বেড়েছে। এবং হচ্ছে তার পাশাপাশি আন্টিকে আমি প্রপার ফিজিওথেরাপি যে এক্সারসাইজ সেগুলো করিয়েছি এবং রিহ্যাবিলিটেশন করিয়েছি। তো আলহামদুলিল্লাহ আন্টি এখন শুনেছেন আপনারা, আন্টি ভালো আছে। আন্টি আপনি এখন কত পার্সেন্ট সুস্থ হয়েছেন?
আমি আল্লাহ দিলে এখন পুরাপুরি সুস্থ, এই কথা।
আচ্ছা, আপনি আলহামদুলিল্লাহ এখন পুরোপুরি সুস্থ আছেন।
হ্যাঁ, আমি পুরোপুরি সুস্থ।
ঠিক আছে আন্টি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমি যেই ব্যথা নিয়ে আসছিলাম এখানে, মানে ওই বলতে মানে আমি একদম মনে হইতেছে আমার কাছে আমি পুরোপুরি সুস্থ।
ঠিক আছে, সবকিছু করতে পারছেন আগের মতো এখন, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে আন্টি, ধন্যবাদ।
Thank you.
আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা যদি পিএলআইডি জনিত কোমর ব্যথার সম্মুখীন হয়ে থাকেন এবং আপনাদের যদি কোমরে ব্যথা থাকে অথবা কোমর থেকে পায়ের দিকে ব্যথা নামে অথবা পা ঝিঝি অবশ অবশ এই ধরনের সমস্যা থেকে থাকে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি উপকৃত হবেন। ধন্যবাদ।